গল্পটার নাম হচ্ছে আল মোতাকাল্লি ম্যাচবিল কোরআন মানে জেনারি সব সময় শুধু কোরআন দিয়ে কথা বলে আবদুল্লাবিন মোবারক অনেক বড় মহাদিস হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃত্তা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভার্সেশন আমি কনভার্সেশনটা আপনাদেরকে শোনাই উনি কাছে গেলে যে সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াত তালাত করলেন

রাশিদাম মেরাজের আগে যে এসরা হয়েছিল মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা রাশিদ কালা কাল্লা নিয়েছিলেন এটা তেলাওয়াত করলেন তো বুঝাতে চাইলেন আমি আপনার মতো বজায় আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মসজিদুল আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মসজিদুল আকসা কোন দেশে দেশে ফিলিস্তিনে আয়াত এমনভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যায় উনি বোঝাতে চাইলেন আমি অবাজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় হ্যাঁ ফিলিস্তিন মাসজিদুল আকসা যে দেশে আছে তো উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মাসজিদুল আকসায় যাচ্ছেন এবার জিজ্ঞেস করলেন আনথুম মন্দুকাম সিহাদ আল মাখিয়ান তো এখানে একা একা পরে আছেন কয়দিন কয়েক আবার কোরআনে রায়াত সালা সালাইয়ালিন সাবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা কোরআনে রায়াত আবার জিজ্ঞেস করলেন উনি মা আর মা আখি তো আমান তো আখ তো একা যে পরে আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কি ভাবে ভদ্র আবার একটা আয়াত তালা প্রবেদ তিনি পড়লেন হুয়া ইউথ ইমুনি ওয়া ইউস্টিন ইব্রাহিম আলাহিসাল্লামের কথা যে ওই আল্লাহ তালাই আমারে খাওয়ায় আল্লাহ আমাকে পান করে আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন আবার এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মুহাদ্দিস আব্দুল ইবনে মুবারক ইবনে বুখারী ওস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তেলাওয়াত করে দেয় আর ওটাতে উত্তর হয়ে যায় হয়ে যায় কি মহিলার সন্তান পেলাম তো উনি বলতেছে فابي ايشين تتوضئين তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে ওযু করেন কিভাবে উনি আবার একটা আয়াত তেলাওয়াত করলেন فا ان لم تجتوا ما ان فتيام ما صعيدن تجبا না আলাই বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তায়াম করে নিও আমরা তো বুঝাতে চাইলেন পানি নাই তো দিয়েছে বালু তো তায় মুম করে নাও অ শরিক লাভ আকবর এবার বললেন ইনামা আয়াত আমান আলাতা আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করো না রায়ত সুম মা আতিম সিয়ামা ইরা লালাই লাইক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন

এতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হস কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালানাল আল ইফতার ফি সাফার সফরে তো রোজা যায় যাচ্ছে রোজা তো ভাঙা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেলত করলেন ওয়া আনতা সুমু খাইরুল লাকুম ইনকুম তুমতা আলামুন আল্লাহ যে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই শেষে আবার আল্লাহ বলছেন যদি রাখো সব বেশি পাও বেশি পাও কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এ আয়তে শেষে হচ্ছে ওয়ান্তা সুমু খায়রুল লাকুম তুম কুনতুম তাআলামুন তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দিশেহারা হয়ে এবার জিজ্ঞেস করে ফেলছে লিমা দা চুখান লিমি মিসলাম আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এইভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে করোনা রায়ত বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে করোনার আয়ত কেমন এটার উত্তর উনি আর একটা করোনার আয়ত উনি পড়লেন মা ইয়েল ফিদমিন কল্ডিন ইল্লা দাদাই আছি আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রকটেই বা দাস দাস তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় সো এমন কিছু বলি যেটাতে সবাব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবর কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কিপুর পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করবো ঘটনাটা আচ্ছা আচ্ছা উনি অবাক হলে কি মহিলা এরকম মহিয়সী গরিয়সী নারী পৃথিবীতে আছে

আমি যে তাকে আসছি উনি একটা আয়াত তালা উৎকুলেন যে কুল্লিল এর অর্থ হচ্ছে নবী হে মোমিনদেরকে বলুন তারা যেন পর নারী তাকায় না থাকে চোখ যেন নিচে রাখে তারা যেন চক্ষু অবনমিত করে মানে বুঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পর নারী তা আমি ওটে উঠতেছি আপনি তাকে সে হচ্ছে তাকে আছে যে বৃদ্ধা মহিলা উঠতে যদি কষ্ট হয়ে পড়ে যায় তো উনি যখন দেখতেছেন তাকে আসছে উনি বলতেছে ফুল্লিল মিনি নাই আপত্তমিন অফ সরি নবী হে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ

আপনারা যখন গাড়ি স্টার্ট দেবেন এই দোয়াটা পড়েন তো আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা পড়তে নয় কোরআনের আয়াত তো এই বললেন আমি এবার উঠলাম ওটের জিমাম ধরে টানতে লাগলাম না আর একটু হই হই শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতে যাওয়া যায় উনি কোরআনের আয়াত বললেন বকসিদ্ধি মাসিক বকদুদ মিন সাউথিক কোরআনের আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা আর ছোট ছোটো করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর এইভাবে যাচ্ছেন কেমন আপনি স্লোলি যান শাহ এরপরে আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্থ পারতো দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তে তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পিছন থেকে আয়াতলা উৎফলেন আবার ফখর উমা তাইয়াসারা মিনাল কোরআন মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওখান দিয়ে পড়েন দিয়ে পড়েন মানে বুঝাতে চাইলেন কবিতা বললে কি লাভ আপনি কোরআন পড়েন উনি আবার লজ্জা পেয়ে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাভেন থেকে মিসিং ওই ক্যারাভেনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে

আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মোসাকে কালিম উল্লাহ বানিয়েছি এবং ইয়াহিয়াকে বলেছি হে ইয়াহিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বুঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মোসা ছোট ছেলের নাম ইয়াহিয়া সুবান আল্লাহ পড়বেন না কিনারে ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামেই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন কোরআনের আয়াত পরে সবা আসু আহাদা কুমনা بورقكم هذه إلى المدينة فلينظر أيها أسكا طعاما فليأتكم برزق منه هذا سورة كهف ركت آيات গুহাবাসী সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল তিনশো বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আসো এই আয়াত বুঝাই তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার ওনার খাওয়াই তো অনেক হেল্প করছে আমাকে তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার করোনার আয়াত কুলু অশ্রব হানি বিমা আসলাফ ফিল আয়াম ইল খালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্না যেদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু অশ্রব হানি আম বিমা আসলাফ তুমফিল আয়াম ইল খালিয়া এই দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত নেক কাজ করেছে। প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নেয়ামত ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন ফুলতু আল আনা তো আমা কুম আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো ফেরু নিবে হা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বলো আগে বল এই ভদ্র মহিলা কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে যাই বলি শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা কি এবার ছেলেরা বললো ফাফল হ্যা দিহি অঙ্গুনা এনি আমাদের মা লাহা আর ওনার বয়স চল্লিশ বছর চাচাকাল্লা ইল্লা বিল কোরআন জীবনে কোন দিন কোরান ছাড়া মুক্তিও অন্য কোন কথা বলে নেই মাখাফাতান তা জিল্লা ফায়াস খাতা আলেখা রফ্ন এই ভয়ে যে কোন কথায় আল্লাহ আবার নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনেছি অবাক শুনেন আবদুল্লাহ ইবনে মুবারক ইমাম বুখারীর উস্তাদ উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বলল এবার আমি একটা আয়াত পড়ি খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুলতু উনি বললেন আমি বললাম যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মাইয়াশা এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাইকে দেয় যাকে চায় তাকে দেয় সুবহানাল্লাহ পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করেন না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহীয়সী গরীয়সী একজন মাতা তোমরা পেয়েছে

এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম লাউ আনসাল না হাজ আল কোরআন আলা জাবাল নবী হে কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিন করতাম আপনি দেখতেন আল্লাহর ভয়ে এই পাহাড় ভেঙে চুরে খান খান হয়ে যেত এটা এত গরু ভার একটা বাণী কোরআন আল করিম করিম পাহাড় ভেঙে যেত পাহাড় কি চারটেখানে কথা সুবিশাল পাহাড় আল্লাহ তালা পৃথিবীতে সৃষ্টি করে রেখেছেন আপনারা আলাস্কা পর্বতমালার নাম শুনেছেন আলাস্কা রেঞ্জ সিচুয়েটেড লোকেটেড ইন ইউএসএ সে যুক্তরাষ্ট্রে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটা ছয়শো মাইল লম্বা কয়শো মাইল পুরোটাই বাহার এটার নাম হচ্ছে আলাস্কা মাউন্টেন রেঞ্জ ইউরোপে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটার নাম হচ্ছে আলপস মাউন্টেন রেঞ্জ এটা সাতশো পঞ্চাশ মাইল লম্বায় নেপালে একটা পাহাড় আছে এটার নাম মাউন্ট এভারেস্ট এটা আট মিটার উঁচু আল্লাহ বলেন এই বিশাল বিশাল পাহাড় আরো পিছ অনেক বড় পাহাড় আছে তুর পাহাড়ের চূড়ায় আমি উঠেছিলাম আরো পিছের সবচেয়ে বড় পাহাড় মাউন্টেন রেঞ্জ আল্লাহ বলেন এই কোরআনকে যদি আমি তোমাদের উপর নাজিল না করে পাহাড়ের উপর নাজিল করতাম আলাস্কার উপর নাজিল করতাম আলস পর্বতমালায় নাজিল করতাম তুর পাহাড়ে যদি নাজিল করতাম মাউন্ট এভারেস্টের উপর যদি নাজিল করতাম তাহলে নবী হে আপনি দেখতেন আল্লাহর ভয়ে ভয়ে এ পাহাড়গুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত কিন্তু সেই কুরআন আল্লাহ কাদের উপর নাযিল করেছেন স্যার আমাদের উপর সো হিউজ রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব এই কুরআন কি আমরা বুঝি কিনা কুরআনকে মানি কিনা কুরআনের আইন সমাজে চাই কিনা দিস ইজ দা বার্নিং কোয়েশ্চেন মিজি কেন যে প্রশ্ন করুন যে কুরআনের যে হকগুলো আছে আমরা আদায় করছি কিনা এটা যেন তেন কোনো বাণী নয়

কি নাজিল হতে লাগলো কোরআন জায়দ রাদুল্লাহ তাল বলেন দীর্ঘক্ষণ রসুসা আমার পায়ের উপর মাথা রেখে শুয়ে আছেন কিন্তু আমি টেরি পাচ্ছি কিন্তু যখন কোরআন নাজিল হতে লাগলো মনে হলো যে আমার পাটা ভেঙে খান খান হয়ে যাবে রসুসা মাথার ওজন এত বেড়ে গেল আমি আর রসুসা ইসলামকে রাখতেই পারছি না আমার পায়ের উপর নবীহে আমি অনেক ভারী এভি ওয়েট ওয়ার্ডের কোরআন আপনার কাছে নাজিল করব সো কোরআনটা এটা অনেক সম্মানিত একটা বাণী আল্লাহ তালার বাণী অনেক ভারী একটা বাণী এটা পাহাড় সইতে পারে না পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত সে কোরআনকে আল্লাহ তালা আমাদের উপর নাজিল করেছেন সো আমাদের নিউজ রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব যে এই কোরআনকে মেনে চলা চলা কোরআন পড়তে জানা জানা কোরআনের অর্থ বোঝা এবং কোরআনের নীতিমালাগুলো আমাদের সমাজে বাস্তবায়ন করা তো আমরা বলেছি যে আমরা কোরআন দিয়ে আজকে কোরআনের পরিচয় নিব কোরআনকে জিজ্ঞেস করবো যে কোরআন তুমি তোমার পরিচয় দাও আমরা কিছু প্রশ্ন করব দেখবেন কোরআন অবলীলায় উত্তর দিয়ে দিচ্ছে আমরা যদি কোরআনকে জিজ্ঞেস করি যে কোরআন তুমি যে পৃথিবীতে এসেছো তোমার হিস্ট্রিটা বলো কবে আসলো কবে নাজিল হয়েছ কোরআন বলবে শাহর ও ফিহিল কোরআন আমি রমাদান মাসে এসেছি জানাতন মাসে আসে কোরআনকে যদি আমরা প্রশ্ন করি যে কোরআন রমাদান তো উনত্রিশ দিন বা তিরিশ দিন তো এই তিরিশ দিনের বা তিরিশ রাতের কোন দিন বা কোন রাতে এসেছে। কোরান বলবে ইন আনসালনা আনজাল না হবি লাইলাতিল কাদর আমি কদরের রাতে এসেছি বাহান আল্লাহ বেহামদেব ও আদরা খামা লাইলাতুল কাদর কে তোমাকে জানাবে কদর কি লাইলাতুল কাদরি খাইরুম্মিন আলফি সাহার সা রাত হাজার মাসের চেয়ে সেরা হামসে

তাহলে কোরআনের হিস্ট্রি আমরা জেনে গেলাম রমাদানে আসছে রমাদানের কোন রাতে আসছে এখন যদি জিজ্ঞেস করি তুমি কি একা একা আসছো না কেউ নিয়ে আসছে তোমার এবার তো উত্তর পাওয়া যাবে এই প্রশ্নের উত্তরে কোরআন আমাদেরকে জানায় যে আমি একা আসেনি বিহির রুহুল আমিন আমিন হচ্ছে জিব্রাইল আলামের একটা নাম বিশ্বস্ত আত্মা রুহুল আমিনের সাথে আমি এসেছি সবচাইতে বিশ্বস্ত যেহেতু এটা আল্লাহর বাণী

এবার যদি জিজ্ঞেস করি যে তুমি যে আসলা তোমাকে যে আমাদের তেলাওয়াত করতে হবে তো এই তেলাওয়াত করার গাইডলাইনটা কি কিভাবে তেলাওয়াত করবো তেলাওয়াত করার সিস্টেমটা কি এটা যদি আমাদেরকে একটু বলতে তো কোরআন এই প্রশ্নের উত্তরে প্রথমে আমাদেরকে বলে যে আমার আমাকে যদি আবৃত্তি করতে চাও তেলাওয়াত করতে চাও প্রথম গাইডলাইন হচ্ছে লাই আমার সবু ইল্লাল মতো হারুন হারুন এর অর্থ হচ্ছে পবিত্র ছাড়া কেউ এই কোরআনকে স্পর্শ করতে পারে না যদিও এটা দিয়ে লাউ হয়ে মাহফুজের কথা বলা হয়েছে ফেরেস্তাদের কথা কিন্তু বিষ্ণয় বলেছেন লাই এমসব ইল্লা পহে পবিত্রতা ছাড়া কোরআন ধরা যায় না তাহলে কোরআন তেলাওয়াতের প্রথম গাইডলাইন কি পবিত্রতা অজু করতে হবে ডোন্ট টাচ মি উইদাউট অ্যাবলিউশন কোরআন আপনাকে অর্ডার করবে বধু ছাড়া আমাকে টাচ করা যাবে না আচ্ছা অজু করলেন করলেন তারপরে কি শুরু করে দিতে পারবেন না কোরআন বলে ফাইদা কোরআন লেহি মিনা শৈতান কোরআন পড়ার আগে তোমার যে সুস্পষ্ট দুষ্মন ওই শোয়তানের ব্যাপারে আল্লাহর কাছে পানাক চেনা মানে পড়ো আউদ বিন লেহি মিনা শৈতান রজীম বিসমিল লাহীর ইর রাহমান এর তাহলে ওজু করলেন আউজু বিল্লাহ বললেন বিস্মিল্লা বললেন এবার কি করতে হবে এবার কোরান বলছে যেমন মনে চায় তেমন পড়া যাবে না তুমি গানের সুরে ব্যান্ডের সুরে হিপ সুরে কোরান পড়বা এটা আল্লাহ কৌল করবে না কোরান বলছে ওয়ারাত চিলিলা ফোর আয়ানা তার তিলের সাথে কোরআন পড়তে হবে ধীর ভাবে কোরান পড়তে হবে তার তিল আর তারা যারা কোরান পড়বেন তার তিলের সাথে পড়বে অটিস তার তিল আনাস সাদ্দেল্লাহু তালহকে জিজ্ঞেস করা হয়েছিল তার তিল কি নবী কিভাবে তালায়াত করতে তিনি বলেছিলেন ইয়ামদ্দু বিহার সৌতাহু মাদান বিষয় নিচ্ছায় ইসলাম প্রতিটি আয়াত টেনে টেনে ভোপ তানি ভোধ

দেখেন টেনে টেনেও পড়লাম আবার প্রতিটা আয়াত শেষে শেষে থামলাম দিস ইস তার তিল পরত ছিল তার না এভাবে টেনে টেনে প্রতি আয়াত শেষে থেমে থেমে পড়ার নাম তার তিল এভাবে পড়তে হবে তো পড়ার গাইডলাইন কি বললাম প্রথমে কি করতে হবে হবে অজু করতে হবে পবিত্রতা এরপরে আউদুল্লাহ বিসমুল্লাহ পড়তে হবে এরপরে কিভাবে পড়তে হবে তাহলে তার তিলের সাথে সাথে কথা কি বুঝতে পারতেছেন সবাই সবাই বিরক্ত হচ্ছেন না তো আপনারা